চট্টগ্রাম নিয়ে একটি প্রশ্ন চট্টগ্রামের মধ্যে সুন্নি অহাবি বিভক্তি আছে এ ব্যাপারে একটু তকরির দেবেন এ ব্যাপারে তকরির দেওয়ার সময় আমার হাতে নাই সময় একেবারেই কম আমাদের সাথে হাতে তবে আমরা এটুকু বলতে চাই আমাদের মুসলমানদের মধ্যে বিভেদ থাকা উচিত না কাম্য না কি বলেন আপনারা বিভেদ থাকা উচিত মুসলমানদের মধ্যে বিভিন্ন বিষয়ে পারস্পরিক মত পার্থক্য মত ভিন্নতা বুঝের ভিন্নতা থাকতে পারে সেটা কোনো কোন ক্ষেত্রে ছোট ছোটো বিষয় নিয়ে হতে পারে কোনো কোন ক্ষেত্রে অনেক বড় বিষয় নিয়েও অবাক করা বিষয় হলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা যেগুলোর কারণে অনেক বড় বড় পার্থক্য এবং ব্যবধান করি মুসলমানদের বিভিন্ন গ্রুপিং করি আমরা সেগুলোর বেশিরভাগ বিষয়গুলো আসলে অনেক বড় বিষয় না ছোট ছোট বিষয় আচ্ছা বলেন তো সুন্নি এবং মহাবি আরো যত মুসলমানদের গ্রুপ আছে কোন মুসলমানদের মতে আল্লাহ কি দুই না এক এ ব্যাপারে কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য আছে আমাদের রসুল মোহাম্মদ সাল্লা সাল্লাম এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে ওহাবি সুন্নি কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে কারোর মধ্যে নেই আমাদের কোরান পারা আল্লাহর কালাম এ ব্যাপারে কোনো সন্দেহ আছে আমাদের কেবলা কাবার দিকে কোনো সন্দেহ আছে এরকম মূল মূল আমি তো একশোটা বিষয়ের কথা আপনাকে এখন বলে বলে শোনাইতে পারবো ইনশাআল্লাহ যেই বিষয়গুলোতে মৌলিকভাবে অহাবি বলেন সুন্নি বলেন অন্য বিভিন্ন নামের বিভিন্ন রকমের বলয় বা গোষ্ঠী মুসলমানদের মধ্যে বিভিন্ন চিন্তা দর্শন বলেন কোনো পার্থক্য আসলে তাহলে মৌলিক সব বিষয় যদি এক হয় শাখাগত বিষয়ে বুঝের পার্থক্য থাকতেই পারে এই থাকাটা অস্বাভাবিক না থাকতে পারে কিন্তু সেটার কারণে আমরা অনেক সময় দেখা যায় যে আল্লাহ এবং তার রাসুল দুশ্মন কাটটা কাফের প্রতি সে বিদ্বেষ নেই যতটা বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি এটা ইসলাম না ভাই আল্লাহর কসম এটা ইসলাম না আমি বিভিন্ন সময় খুব ভয় পাই যখন কথা বলি যে আমার কথার কারণে মুসলমান আমারও ভুল হয় আমাকে মাফ করুন যেন ভুল না হয় সেজন্য আমি চেষ্টা করি আপনারা দোয়া করবেন যে আমার কথার কারণে আমার কোন আচরণের কারণে আমার কোন লেখার কারণে মুসলমানদের মধ্যে কোনো দ্বন্দ্ব যেন দূরত্ব যেন না বাড়ে এই চেষ্টাটা আমি সবসময় করি তারপরও আমার অজান্ত যদি হয়ে যায় আমাকে মাফ করে দেখ দোয়া করবেন আপনারা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ সারকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মুসলমানদের ঐক্যের জন্য আপনি কি করেন আপনার ভূমিকাটা কি তো স্যার জবাব দিয়ে বলেছেন ঐক্য সৃষ্টি করার জন্য পাওয়ার পাওয়ার লাগে অর্ডার যে কাহিনী করলে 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 তৈরি তাকে শাসন করা হবে স্যার বলতেন যে আমি দুর্বল মানুষ আমার হাতে এত ক্ষমতা নাই যে মুসলমানদের বিভিন্ন বিবাদমান গোষ্ঠীগুলোকে আমি এক করে ফেলবো এত শক্তি আমার হাতে নাই তবে একটা জিনিস আমার কাছে আছে বাবা সেটা হলো আমি সবাইকে এক করে ফেলার মতো এত ক্ষমতা আমার না থাকলেও আমি চেষ্টা করি যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভিন্ন রকমের যে বিবাদ আছে সেগুলো যেন আর না বাড়ে সেই চেষ্টাটা আমি আবদুল্লাহ জাহাঙ্গীর করি মানে আগুন লাগছে যে মুসলমানদের ঘরে সে আগুনের মধ্যে যেন ঘি আর না ঢালা হয় সেই চেষ্টাটা আমি করি তো স্যারের এই কথার অনুসরণটা আমি করার চেষ্টা করি অর্থাৎ সাধারণত কারোর নাম ধরে কোনো গোষ্ঠীর নাম ধরে কারোর সমালোচনা বিশদগার মাহফিলে মিডিয়াতে চ্যানেলে অন্য কোথাও সাধারণত না করার চেষ্টা করি এরপর যদি কখনো হয়ে যায় বুঝবেন বুঝবেন আমার আমার ভুল এবং সেই জন্য আমি অনুতপ্ত আমি কখনো এগুলো চাই না ভাই আবারও বলছি আদর্শিক ভিন্নতা থাকবে আপনাকে আমি আদর্শে কম্প্রোমাইজ করতে বলি না আপনার ইমান আপনার আকিদা আপনার মানহাজ আপনার চিন্তা, ধারা এটার উপর আপনি অটল অবিচল থাকেন কিন্তু কোন অবস্থাতে মুসলমানদের মধ্যে বিভেদের প্রাচীর তৈরি করবেন না আল্লাহর আসতে নতুন করে বিভেদের প্রাচীর আর তৈরি করবেন না সমস্ত কুফুর অপশক্তি আজ একাটা হয়ে গেছে শুধু আমরাই বিভক্ত আমাদের এখন বিভক্তি দূর করে করে গলাগলি করে কাছে আসে আসি হতে হবে আমি এমনটা বলছি না আপনি আপনারটা করেন উনি ওনারটা করুক মতপার্থক্য আপন জায়গায় থাকুক কিন্তু দিন শেষে মনে রাখেন উনিও আপনার কেবলাকে কেবলা মনে করেন উনি আপনার রাসূলকে রাসুল মনে করেন উনি আপনার আল্লাহকে আল্লাহ মনে করেন উনি আপনার কোরআনকে কোরআন মনে করেন উনি আপনার হাদিসকে হাদিস মনে করেন আপনি পাঁচকক্ত নামাজ ফরজ মনে করেন উনি ছয়কক্ত মনে করে না চারকক্ত মনে করে না উনিও পাঁচকক্ত নামাজকে ফরজ মনে করে উনি ইসলামের পাঁচ রুকনে কথা বলে আপনিও পাঁচটার কথা বলেন মৌলিক সব বিষয়ে আপনার সাথে তার মিল আছে কিছু বিষয়ে যে অমিল আছে পার্থক্যের জায়গা আছে আপনি সুন্দরভাবে যুক্তিভাবে প্রমাণ দিয়ে দলিল দিয়ে যুক্তি দিয়ে আপনার কথা দিয়ে অনুপম আদর্শ দিয়ে আপনার হিকমা দিয়ে আপনার প্রজ্ঞা দিয়ে আপনার জ্ঞান দিয়ে আপনি আপনার ভাইকে যিনি ভুল পথে আছেন বলে আপনার মনে হয় আপনি তাকে বুঝাবার চেষ্টা করেন আল্লাহর আস্তে ওয়াজ মাহফিলের মঞ্চকে আলোচনার মঞ্চকে মাইককে টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে মাইককে এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদেরকে আমরা বলবো যে সর্বস্তরের সাধারণ ভাই বোনেরা আপনারা আল্লাহর হুজুরদের কেউ যদি এরকম দলাদলি এবং গ্রুপ করা করি করে ডিভে ডিভাইড এবং আপনার এই জাতীয় পার্থক্য তৈরি করে গ্রুপিং করে বাড়াবাড়ি করে আল্লাহর ওয়াস্তে এই কাজটাতে হুজুরের সহযোগিতা করবেন না আপনি আপনার কাছে যেটা সঠিক মানুষটা আমল করবেন আল্লাহ আমাদের সবাইকে মুসলমানদের ঐক্যের প্ল্যাটফর্ম যেন তৈরি হয় দেখুন আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ পৃথিবীর অনেক দেশ বিভিন্ন মতের মুসলমানদের একত্র হতে আমরা দেখেছি কিন্তু আমাদের দেশে সেগুলো নাই বিভেদ দিন দিন আরো বাড়ছে বাড়ানো হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে এই বিভেদগুলো দূর করে ঐক্যের পরিবেশ তৈরি করার মতো কাজ করার তফিক দান করুন আমি একজন ছাত্র আমার বিয়ে করে বউকে ফ্যামিলিতে পর্দা রাখার সেই সামর্থ্য নাই আমার কি এই মুহূর্তে বিয়ে করা জরুরি বিয়ে করে যদি বউরে পর্দা রাখার মতো পরিবেশ পরিস্থিতি না থাকে তো বিয়ে করা আপনার জন্য রোজা রাখা জরুরি কারণ যার বিয়ে করার আর্থিক সঙ্গতি নাই শারীরিক সঙ্গতি আছে তার জন্য নবীলামের প্রেসক্রিপশন হলো তিনি কি করবেন রোজা রাখবেন এখন যুবক হুজুর বাপমারে বুঝাই দিয়ে যান তো বাপমারে বুঝাই দিয়ে যাব তুমি নিজে বাপের হোটেলে খাও ফাও এখন বিয়ে করে আরেকটা আনো আমি বুঝাই দিয়ে যেতাম চাচা আপনি এবার তারেও ফাও খাওয়া এটা কিভাবে বলতে পারি আমি যুবকরা বিয়ে করার জন্য পথ তৈরি করতে হবে আমি সবসময় বলি কাজ করা শুরু করেন অনেক যুবক আছে নামাজ কালাম পড়লে দাঁড়িয়ে টাই রাখা ধরলে ঢিলা হয়ে যায় আর ইসলাম চর্চা করলে সে আরো টাইট হয়ে যাবে সে ঢিলা হয় কেন ইসলাম কি মানুষকে ঢিলা করে না টাইট করে তাহলে কেউ ইসলাম প্র্যাকটিস করলে সে আরো বেশি কাজ শুরু করবে সে আরো সিরিয়াস হয়ে যাবে সে বাপের কাজ আরো বেশি হেল্প করবে দোকানদারি আরো বেশি মনোযোগ দিয়ে করবে ব্যবসা আরো বেশি মনোযোগ দিয়ে করবে যাতে করে অন্যরা শিক্ষা নেয় যে মানুষ ধার্মিক হলে সে আরো সিরিয়াস হয় আরো ভালো মানুষ হয় অন্যদের জন্য সেটা অনুকরণের ব্যাপার হবে এই শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি তারা কোনো কাজ করতে পারেন শিক্ষা জীবনে শিক্ষার্থী অবস্থা আপনি কোন একটা কাজ করে টিউশনি করে কোন একটা হালাল উপার্জনের মাধ্যম করে টাকা উপার্জন করেন টাকা উপার্জন করতে থাকলে এক সময় পর্দার ব্যবস্থাও হবে কারণ টাকা হলে পর্দার ব্যবস্থা করতে পারবেন আবার মেয়ের বাপদেরকে বিয়ে দেওয়ার জন্য ফুসলানোর দরকার হবে না টাকা হওয়ার পর দেখবেন মেয়ের বাপরা করে নিয়ে যাবে অতএব কাজে মনোযোগী হন হ্যাঁ যদি কারোর বাড়িতে বললাম পর্দার পরিবেশ নাই একেবারে ভয়ঙ্কর অবস্থা তাহলে তার স্ত্রীকে আলাদা রাখার মতো সামর্থ্য না থাকলে পর্দার পরিবেশ দেওয়ার মতো সুযোগ না থাকলে তার জন্য বিয়ে করা আবশ্যক না বরং তিনি এরকম পরিস্থিতিতে পর্দার বিষয়টা অ্যানসিওর করবেন দেন তিনি বিয়ের চিন্তা করবেন